আসসালামু আলাইকুম, welcome to my channel Motorcycle A to Z B D and Facebook page A N R blog. একটা বাইক কিন্তু একটা ছেলের ইমোশন, এই বাইক এই ইমোশনটা নিয়েই আজকে কথা বলবো। আপনি যদি তরুণ হয়ে থাকেন, মানে ইয়াং হয়ে থাকেন, আমার মতো বুড়া না হন, তাহলে তো আপনার মধ্যে ইমোশনটা আরো বেশি কাজ করবে। আর যদি আমার মতো বুড়া হয়ে যান, আপনি তরুণ বয়সে বাইক না চালাইতে পারেন, সেক্ষেত্রেও আপনার একটা ইমোশন কাজ করবে বাইকের পিছনে। কেন ইমোশন কাজ করবে? কারণ উঠতি বয়সী ছেলেরা আর কি বাইক চালাইতে পছন্দ করে। আমি তো ইয়াং বয়সে আমি বাইক কিনতে পারিনি, আমি মধ্যবিত্ত ঘরের ছেলে। বাট আমি যখন ইনকাম করছি, আমি ইনকামের টাকা আমি একটা বাইক কিনছি। প্রথমে হিরো বাইক কিনছি, তারপরে নিজের প্রয়োজনেই আমি সবসময় ঢাকা কুমিল্লা যাতায়াত করি, নিজের প্রয়োজনেই পরবর্তীতে আমি এই সুজুকি বাইকটা, আমার এই সুজুকি বাইকটা আমি কিনছি। তো এটা আসলে আমার নিজের প্রয়োজনেই আমি নিছি, কারণ আমার সবসময় ঢাকা কুমিল্লা যাতায়াত করতে হয়। হাঙ্কি আমার পোষাচ্ছিল না, আমার একটু গতিও দরকার ছিল, একটু কনফিডেন্সও দরকার ছিল আর কি। তো চলেন রাইড করতে করতে আপনার এই ইমোশনটা নিয়েই কথা বলবো। একটা বাইক আপনার কিভাবে ইমোশন কাজ করে এবং আপনি একটা কিভাবে আপনি খুব সহজে একটা বাইক কিনতে পারবেন আর কি, এটা কিভাবে কোন কৌশল টেকনিক অ্যাপ্লাই করলে আপনি একটা বাইক কিনতে পারবেন খুব সহজেই, আপনার স্বপ্নটাকে আপনি সত্যি করতে পারবেন। রাইড করতে করতে কথা বলি, চলেন।
আপনার চারপাশের বড়লোক বন্ধুরা যখন বাইক চালাবে, তখন আপনার, আপনি যদি মধ্যবিত্ত ঘরের হয়ে থাকেন, আপনারও কিন্তু বাইক চালাইতে মন চাইবে। অথবা এমন কিছু হয়, এমনও হয় যে আপনি লেখাপড়াতে আছেন, আপনার বন্ধু অল্প বয়সে দেশের বাইরে চলে গেছে, সে লাখ লাখ টাকা ইনকাম করছে, আইসা দেশে সে একটা আর ওয়ান ফাইভ কিনছে। তো দেখবেন তখন আপনার কি পরিমাণ খারাপ লাগে, আপনার মধ্যে কি পরিমাণ ইমোশন কাজ করে, আমার যদি একটা বাইক থাকতো। তো অথবাও ছোটোবেলায় আমার নিজের লাইফের কথা যদি শেয়ার করি, ছোটোবেলায় আমার সাইকেল কেনার একটা খুব শখ ছিল যে আমার একটা সাইকেল থাকবে, কিন্তু আমার বাবা আমার প্রতি এতই কেয়ারফুল ছিল যে আমাকে সে ভয়ের চোটে আমাকে আর কি সাইকেল কিনা দেয় না, আমি যদি অ্যাক্সিডেন্ট করে ব্যথা পাই। মানে তার এটা তার ভালোবাসা, কিন্তু তার ভালোবাসার কারণে আমি কি হয়েছি, আমি আমার শখ থেকে আমি বঞ্চিত হয়েছি। তার দিক থেকে তারটা ঠিক আছে, আমার দিক থেকে আমারটাও রাইট ছিল যে আমার শখটা পূরণ হয় নাই, আমার একটা ছোট্ট শখ ছিল, শখটা পূরণ হয় নাই। বাইকের ক্ষেত্রেও সেম, আপনার মন চায় আপনি বাইক চালাইতে, কিন্তু আপনার বাবা মধ্যবিত্ত, আপনার বাবার সাধ্য নেই আপনাকে একটা বাইক কিনা দেওয়ার। কিন্তু বড়লোক বন্ধু কিংবা বড়লোক বন্ধু খুব সহজেই বড়লোক বন্ধুর বাবার কাছ থেকে টাকা নিয়ে বাইক কিনতে পারে, অথবা যারা বিদেশ প্রবাসী তারা কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে টাকা ইনকাম করে বাইক কিনতে পারে। তা আপনি একটা বাইক কীভাবে কিনবেন? আপনারও তো ইমোশন, প্রত্যেকটা ছেলেরই ইমোশন বাইক। তা আপনি, আপনারও তো মন চায় বাইক কিনতে। তো আপনি কিন্তু, আপনি যদি মধ্যবিত্ত ঘরের সন্তান হয়ে থাকেন, আপনি কিন্তু বাবা মাকে প্রেশার দিবেন না।
যে না আমাকে এই জিনিসটা দিতে হবে। আপনি তো তাদের সাধ্যটা জানেন, আপনি যাই না তাদের উপর জুলুম করবেন না। আপনি আপনার সাধ্য, আপনি আপনার ইচ্ছাটাকে, আপনি স্বপ্নটাকে আপনি নিজ থেকে পূরণ করেন। সেটা কিভাবে পূরণ করবেন সেটারও একটা সহজ টেকনিক শিখিয়ে দিই। আপনি স্টুডেন্ট লাইফে যদি আপনি বাইক কিনতে চান, আপনি কিছু আপনার কিছু উপার্জনের কিছু মাধ্যম বাইর করেন, আপনি টিউশনি করেন, দুই চারটা টিউশনি করেন, করে আস্তে আস্তে কিছু টাকা জমান, এবং কিছু টাকা জমানোর পরে এখন কিন্তু বাইক কোম্পানিগুলা আপনাকে কিস্তিতে বাইক দিয়ে দিবে, তিন বছর পর্যন্ত কিস্তিতে বাইক দেয়। আপনি আপনার এই কিস্তির টাকায় বাইকটা কিনবেন, আস্তে আস্তে করে জমানো টাকা, কিছু জমানো টাকা প্লাস কিছু কিস্তিতে শোধ করবেন আস্তে আস্তে দুই তিন বছর ধরে। তো এই টাকাটার জন্য হয়তো বা তখন আপনাকে ফুল টাকাটা যখন আপনার ফ্যামিলি আপনাকে দিতে হবে না, অল্প টাকা অল্প টাকা দেওয়া লাগবে, মানে ফ্যামিলি থেকেও কিছু সাপোর্ট নিলেন, আপনি নিজে কিছু যোগান দিলেন, কিছু আস্তে আস্তে কিস্তি শোধ করলেন। তারপর আপনার যে হাত পকেট মানি, হাত হাত খরচের যে টাকাটা দেয় আপনার বাবা, ওইখান থেকে আপনি কিছু কিছু সেভ করলেন। কিংবা আপনি যদি কর্মজীবনে ঢুইকা থাকেন, আপনি যদি কোনো চাকরি থাকে, ওইখান থেকে সামান্য মিতব্যয়ী হয়ে সামান্য কিছু কিছু সেভ সেভ করলেন, দেন আপনি কিস্তিতে বাইক নিয়ে নিলেন। আপনার যদি নতুন বাইক কেনার সাধ্য না থাকে, আপনি একটা পুরাতন সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন, তাও আপনার শখটা পূরণ হবে। কিন্তু জুলুম করবেন না, বাবা মার প্রতি জুলুম করবেন না। নিজের শখটাকে নিজে যদি পূরণ করেন না, আপনার এই যে বাইকটা কিনলে যে আপনার যে ভালো লাগাটা কাজ করবে, এই ভালো লাগাটা কিন্তু আপনার এই ভালো লাগাটা কিন্তু আপনি কোনো কিছু দিয়ে পাবেন না। এই ভালো লাগা, এই অনুভূতিটা আপনি কোনো কিছু দিয়ে পাবেন না। আমি দীর্ঘদিন অপেক্ষা করার পর আমি চাকরি কইরা সামান্য সামান্য টাকা জমাইয়া আমি আমি প্রথমে একটা হাং বাইক কিনছি। হাং বাইক কেনার পরে তখন আমার আরও একটু সাহস হইলো যে না, আমি তো বাইক অ্যাফোর্ড করতে পারি, ঠিক আছে তাহলে আমি একটু ভালো ভালো বাইক কিনি। কারণ ভালো বাইক কিনবো কেন? কারণ আমি ঢাকা কুমিল্লা হাইওয়েতে আমি সবসময় যাতায়াত করি। আমার ওই হাংটা দিয়েও হইতো, কিন্তু আমার আর একটু স্পিডের দরকার ছিল, আর একটু কনফিডেন্টের দরকার ছিল, এই জন্য পরে আমি সুজুকি বাইকটা নিছি। তো বাইকটা কিনলেই তো হইলো না, আরও একটা পরামর্শ দিয়ে আমি ভিডিওটা শেষ করব। ইয়াং বয়সে যদি বাইক কিনেন, ইয়াং ইয়াংরা কী করে, আপনি বাইকটা হাতে পাইলে মাথা ঠিক থাকে না। আপনারা এই কাজটা করবেন না। আপনার জীবনের মূল্য অনেক বেশি, আপনার কাছে না হইলেও আপনার বাবা মার কাছে অনেক বেশি। আপনাকে বড় করতে আপনার বাবা মার যে কী পরিমাণ কষ্ট হয়েছে, আপনি যদি কোনোদিন বিয়ে করেন, আপনার যদি সন্তান হয়, এই বিষয়টা আপনি ফিল করতে পারবেন যে আপনাকে বড় করতে আপনার বাবা মার কী পরিমাণ কষ্ট, কী পরিমাণ ভালোবাসা দিয়ে আপনাকে আস্তে আস্তে বড় করছে। এই জন্য বাবা মাকে কষ্ট দিবেন না। আর হইলো আপনি বাইকটা কিনাই আর কি উগ্রভাবে রাইড করবেন না, আপনি নিজের বাইকটা রাইড করে আস্তে আস্তে শিখবেন। আমার চ্যানেলে আপনি বাইক রাইডিংয়ের অনেক অনেক কৌশল টিপস পেয়ে যাবেন কিভাবে বাইক রাইড করবেন। আপনারা আমার চ্যানেল থেকে হোক কিংবা যে কোনো চ্যানেল থেকে হোক কিংবা যে কোনো মাধ্যমে হোক, আপনি বাইক রাইডিংটা সুন্দর মতো শিখবেন, শিক্ষা দেন, এগুলা আস্তে আস্তে অ্যাপ্লাই করবেন এবং নিজের কন্ট্রোলের মধ্যে রাখা সবসময় বাইকটা রাইড করবেন। আপনার এই ইমোশন যেন আপনার মৃত্যুর কারণ না হয়ে যায় আর কি। তো ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তারপরে ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্টের মধ্যে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের এই লাইক কমেন্ট কিংবা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও দিতেও আর কি উৎসাহ দিবে। আশা করি আমার চ্যানেলের মাধ্যমে আপনারা বাইক রাইডিং সম্পর্কে নানান কৌশল শিখতে পারবেন, যেগুলো আপনার বাইক রাইডিংয়ের ক্ষেত্রে অনেক কাজে লাগবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।